বাংলার মাটি কি আবার আন্দোলনের আগুনে জ্বলবে? হ্যাঁ, এবার শুধু বিজেপি নয়, নবান্ন অভিযান, নতুন মন্দির, নিম্নচাপ আর এনআরসি সব একসাথে জ্বলে উঠেছে বাংলা। একদিকে যখন বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ, তখন রাজনীতির মঞ্চেও চলছে রাজনৈতিক ঘূর্ণিঝড়। আর তার মধ্যেই এসেছে 21শে জুলাইয়ের শহীদ সভা থেকে একের পর এক একগুচ্ছ বিস্ফোরক ঘোষণা মমতার। এদিকে কখনো মন্দির তৈরির প্রতিশ্রুতি, কখনো বাঙালি বিরোধী সার্কুলারের তীব্র বিরোধিতা, আর সর্বোপরি মমতার সেই চিরচেনা চ্যালেঞ্জ, দিল্লির দাদাগিরি বাংলায় চলবে না। 21শে জুলাই মঞ্চে দাঁড়িয়ে দীঘার জগন্নাথ ধামের মতো বাংলাতেও মন্দির বানাবো, এই ঘোষণা যেন বিজেপিকে রাজনৈতিক মাত দেওয়ার কৌশল। আর দিল্লি থেকে ছোঁড়া হলো বাঙালি বিরোধী সার্কুলার, যার পেছনে মমতার অভিযোগ, এই এনআরসি আসলে বাঙালি তাড়ানোর কৌশল। একজন বাঙালির মুখে বাংলা বলার জন্য যদি জেলে পড়া হয়, তাহলে কি এবার আন্দোলন হবে আগুনে রূপান্তরিত? এই ভিডিওটা মিস করলে আপনি মিস করবেন বাংলার রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। এখনই ভিডিওটা পুরো দেখে ফেলুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে লিখুন, আপনি কি বিশ্বাস করেন বাংলা এবার পাল্টা দেবে? তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে বাঙালি বিরোধী সার্কুলার নিয়ে কেন্দ্রকে তোপ, 21-এর মঞ্চ থেকে এনআরসি নিয়ে সরব মমতা। তো 21শে জুলাই শহীদ দিবসের মঞ্চ থেকে তীব্র সুরে কেন্দ্র এবং বিজেপিকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষা, বাঙালির অধিকার এবং নাগরিকত্বের ইস্যুতে বিজেপির বাঙালি বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে গর্জে উঠলেন তৃণমূল নেত্রী। ধর্মতলার জনসমুদ্রে দাঁড়িয়ে মমতার সরাসরি হুঁশিয়ারি, প্রয়োজনে আবারও ভাষা আন্দোলন হবে, এবার লড়াই হবে দিল্লির বুকে। মমতার অভিযোগ, বাঙালিদের বাংলাদেশি বানানোর চক্রান্ত চলছে, ঘুর পথে এনআরসি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে কেন্দ্র। বাংলা ভাষা, বাঙালি পরিচয় সবকিছুর ওপরেই চলছে সন্ত্রাস। সভা থেকে তিনি প্রকাশ্যে তুলে ধরেন কেন্দ্রের পাঠানো একটি সার্কুলার, যার ভিত্তিতে শুধুমাত্র সন্দেহের বশে কাউকে এক মাসের জন্য আটকে রাখার কথা বলা হয়েছে। তার বক্তব্য, এই সার্কুলারেই প্রমাণ হয়ে যায় বাংলা এবং বাঙালিদের বিরুদ্ধে পূর্ব পরিকল্পিত আক্রমণ চলছে। ইতিমধ্যেই হাজারেরও বেশি মানুষকে মধ্যপ্রদেশ, ওড়িশা, রাজস্থানের জেলে আটকে রাখা হয়েছে। মমতার কটাক্ষ, বাংলা ভাষায় কথা বলা যাবে না, কে মাছ খাবে কে ডিম খাবে তাও ঠিক করে দেবে? এই দেশে সবার অধিকার আছে, এই বাংলার মাটি দুর্বৃত্তদের হবে না। তিনি বলেন, বাংলা ভাষার জন্য যদি কেউ গ্রেপ্তার হয় তাহলে সেই লড়াই হবে দিল্লিতে গিয়ে, আমি কিন্তু ছেড়ে দেওয়ার লোক নই। মনে আছে সিঙ্গুর নন্দীগ্রামের কথা। বিজেপির দিল্লিরাজ ভাঙার ডাক দিয়ে মমতা বলেন, বাংলার নবজাগরণ হয়েছে, স্বাধীনতা লড়াই বাংলায় দিয়েছে, এই বাঙালিদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চেষ্টা সহ্য করা হবে না। কত ডিটেনশন ক্যাম্প আছে, কত জেল আছে দেখে নেব আমরা। সভায় তিনি বলেন, বাঙালিদের ওপর আক্রমণ হলে আমরা আন্দোলন করব রাজধানীতে, দরকারে কমিশন ঘেরাও করব। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, দীঘার জগন্নাথ ধামের পর বাংলায় ফের মন্দির তৈরির ঘোষণা মমতার। তো রথের আগেই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এই বাংলায় আরও একটি মন্দির তৈরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, আগামী দিনে বাংলায় দুর্গাঙ্গন করে দেব। এই দিন মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, অসমে কালী মন্দির ভেঙে দেওয়া হয়েছে, এই ঘটনা যদি বাংলায় হতো তাহলে বলা হতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালী পুজো, সরস্বতী পুজো করতে দেয় না। তৃণমূল সুপ্রিমোর প্রশ্ন, একমাত্র ভোটের সময়ই কি আপনাদের কালী দুর্গার কথা মনে পড়ে? মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, যেহেতু সামনেই ভোট, সেই কারণে বিজেপি ভোটের আগে ধর্ম নিয়ে রাজনীতি করছেন। এরপর এই দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জগন্নাথ ধামের মতোই আগামী দিনে দুর্গাঙ্গন বাংলায় হবে, অর্থাৎ বাংলায় আরও একটি মন্দিরের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বস্তুত অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই প্রসঙ্গে মন্তব্য করেন। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জয় দুর্গা জয় মা কালী স্লোগান দিয়েছিলেন, সেই বিষয়টিকেই কটাক্ষ করে অভিষেকের বক্তব্য, এতদিন জয় শ্রীরাম বলতো বিজেপি, এখন সেটা জয় মা দুর্গা এবং জয় মা কালী বলছে। তৃণমূল নেতা এটাও বলেন, জয় মা কালীতে বলিয়েছি, এরপর 26-এর ভোটের পর জয় বাংলাও বলাবো। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। নতুন নিম্নচাপের ফাঁড়া, উত্তাল হবে সমুদ্র, রাজ্য জুড়ে প্রবল বৃষ্টির অশনি সংকেত। তো উত্তর বঙ্গোপসাগরে বৃহস্পতিবার নতুন নিম্নচাপের ফাঁড়া, 24শে জুলাই উত্তর বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ সৃষ্টির পূর্বাভাস। উত্তর বঙ্গোপসাগর লাগোয়া বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ওড়িশা লাগোয়া বঙ্গোপসাগর উত্তাল হবে। সপ্তাহের মাঝামাঝি বৃষ্টিপাতের তীব্রতা, পরিমাণ এবং ব্যাপকতা বাড়বে। নতুন করে বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা, রাজ্যে বৃষ্টি বাড়বে, পাশাপাশি বিপদ বাড়াবে উড়িষ্যা ঝাড়খণ্ডের জল। 26শে জুলাই পর্যন্ত ঝাড়খণ্ড, উড়িষ্যায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে মৌসম ভবন। 23শে জুলাই বুধবার উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 24শে জুলাই দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রামে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 25শে জুলাই হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। কথায় কথায় নবান্ন অভিযান, আমার বাড়ি যাওয়া, পাল্টা কি করতে হবে কর্মীদের আজ বলে দিলেন মমতা। তো কখনো নিয়োগ দুর্নীতি, কখনো চাকরিহারা, কখনো আরজিকর কাণ্ডের প্রতিবাদ, নানা ইস্যুতে কখনো কালীঘাট, কখনো নবান্ন অভিযানের ডাক দিয়েছে বিরোধী থেকে একাধিক প্রতিবাদ মঞ্চ। এই দিন 21-এর মঞ্চ থেকে সেই ইস্যু নিয়েই সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা কর্মীদের কি করতে হবে সেই বার্তাও দিলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কথায় কথায় আমার বাড়ির সামনে যাওয়া, কথায় কথায় নবান্ন অভিযান, তাহলে কথায় কথায় আপনাদের নেতাদের বাড়িতে অভিযান নয় কেন? আমরা তো এগুলো করিনি। আমি আগে বলেছিলাম বদলা নয় বদল চাই, তাই আপনাদের গায়ে হাত দেইনি। এবারের স্লোগান হবে জব্দ হবে স্তব্ধ হবে। এদিকে 28শে জুলাই নবান্ন চলো অভিযানের ডাক দিয়েছে বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্যমঞ্চ এবং সংগ্রামী যৌথ মঞ্চ। যোগ্য চাকরিহারাদের চাকরি ফেরত, শূন্যপদে নিয়োগ, বকেয়া ডিএ সব বিভিন্ন ইস্যুতে আন্দোলন নামছেন তারা। রাজ্য সরকারি চাকরি প্রার্থী, চাকরিহারা, চাকরিজীবীদের একাংশ এখনও রাস্তায়। চাকরির দাবিতে আন্দোলন, চাকরিহারাদের আন্দোলন, বকেয়া ডিএর দাবিতে আন্দোলন, দাবি দাওয়া আদায়ে একজোট হয়ে আন্দোলন নামছে যৌথ মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ এবং পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী চাকরিজীবী ঐক্য মঞ্চ। যোগ্য চাকরিহারাদের চাকরি ফেরানো, শূন্য পদে নিয়োগ, বকেয়া ডিএ সব বিভিন্ন ইস্যুতে 28শে জুলাই নবান্ন অভিযানের ডাক দিয়েছে এই তিন সংগঠন। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। দিনক্ষণ বেঁধে ভাষা আন্দোলনের ডাক মমতার।
একুশের মঞ্চেই বিজেপিকে তুলোধনা তৃণমূল নেত্রীর। তো একুশের মঞ্চ থেকেই বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের ওপর হেনস্থা ইস্যুতে সুর চড়ালেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে বাংলা বিরোধী তকমা দিয়ে চলতি মাসেই বড়সড় আন্দোলনের ডাক তৃণমূল নেত্রীর। বাংলা ভাষার ওপর সন্ত্রাস চলছে, একুশের মঞ্চ থেকেই গর্জে উঠলেন তৃণমূল সুপ্রিমো। 26-এর নির্বাচনের আগে এবারই শেষ একুশে তৃণমূলের মেগা ইভেন্ট জমজমাট। গোটা রাজ্য থেকে বিপুল সংখ্যক তৃণমূলের নেতাকর্মী সমর্থক ভিড় জমিয়েছেন ধর্মতলায়। তৃণমূলের সবচেয়ে বড় কর্মসূচিতে জমজমাট মহানগরী কলকাতা। ধর্মতলার সভামঞ্চ থেকে তৃণমূল নেত্রী বাঙালিদের উপর হেনস্থা ইস্যুতে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন বিজেপিকে। এই দিনই নতুন আন্দোলনের রূপরেখা বেঁধে দিয়েছেন তৃণমূল নেত্রী। তিনি এদিন বলেছেন, আগামী 27শে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরু হবে। ওরা দোকানে গিয়ে বলছে মাছ খাবে না, মাংস খাবে না, দোকানে গিয়ে ভাঙচুর করছে। বাংলায় একবার করে দেখাও, সাহসটা দেখব। আরও বেশি করে বাংলায় বলুন, ভাষার ওপর আক্রমণ মানব না। আগামী নির্বাচনের রেজাল্ট বেরোনো পর্যন্ত আন্দোলন চলবে। বাংলা ভাষার ওপর আক্রমণ মানব না। বাংলা বলার জন্য গ্রেপ্তার করলে দিল্লি পর্যন্ত লড়াই চলবে। 21শে জুলাইয়ের সভামঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো আরও বলেন, 27শে জুলাই নানুর দিবস থেকে প্রতি শনি এবং রবিবার বাংলা ভাষার ওপর আক্রমণের প্রতিবাদে মিটিং মিছিল করবেন। এবার শুরু হলো ভাষা রক্ষার শপথ। বাংলা ভাষার ওপর সন্ত্রাস চলছে বলে অভিযোগ করেছেন তৃণমূল নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই, বাংলা ভাষার ওপর সন্ত্রাস চলছে কেন? নবজাগরণ হয়েছে এই বাংলা থেকেই, বাংলার মাটি দুর্বৃত্তদের হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি, আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলিকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।